বন্ধুরা, আমি শম্পা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, পটলের দোরমা।
ব খ গ ঘ ম চ ট ড ব তারপর
দেখেছো তো, পটলগুলো নিয়েছি, আর যে ছোলা, যে সবজি কাটা যে ছোলা, ছোলা দিয়ে এরকমভাবে পটলগুলো ধুয়ে নিয়েছি।
চুটি চুটি দেখে আনন্দ আমি।
তাতে গায়ের সবুজ জিনিসটা তুলে নিতে হবে, এটাই খোলা ছাড়ালে হবে না, সবুজ জিনিসটা তুলে নিতে হবে।
খ চুটি চুটি দেখে আনি।
দেখো আমি সবুজ জিনিসটা তুলে নিচ্ছি,
দেখা দেখে আ আ দন্ত নয়
এইরকমভাবে তুলে নেবে সবুজ জিনিসটাকে, এরকমভাবে ঘষে ঘষে, মানে যেটা দিয়ে খোলা ছাড়ানো হয় না, সেই সেইটার পিছন দিক দিয়ে ঘষে নেবে, সামনের দিক দিয়ে করলে হবে না, পিছন দিক দিয়ে ঘষে নেবে।
আন দন্ত আনি। চুটি চুটি দেখে আনে। চুটি দেখে আনে।
দেখেছো, এরকম করে ঘষে নেবে। এই পটলের দোরমা জিনিসটা খুব খেতে ভালো বন্ধুরা, খুব খেতে ভালো।
চুটি চুটি দেখে আনে।
আমরা তো আমাদের তো কোনো নিরামিষ পদ হলে, মানে কোনো লোক কুটুম এসেছে, আত্মীয় স্বজন এসেছে, নিরামিষ খাবার হবে, তো পটলের দোরমাটা থাকে, সেটা থাকে পোস্ত দিয়ে হয়। আর আজকে তোমাদের আমি মাছের ডিম দিয়ে বানানো দেখাবো।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে মিত্র, চারে চতুর্থ, পাঁচে পঞ্চবান,
আর একদিন বন্ধুরা আমি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছকে বেটে নিয়ে আদা রসুন দিয়ে ভাজা করে নিয়ে চিংড়ি মাছের দারুণ খেতে হয় বন্ধুরা।
ছয় ঋতু, সাতে সমুদ্র, আট আসমান, নয় নৌকো, দশে
আর এই রকম পটলের দুদিকটা এরকম করে কেটে দেবে, দুদিকটা এরকম করে কেটে দেবে, বুঝেছো? আমি সব পটলের গায়ে সবুজগুলোকে তুলে নিয়ে দুদিকটা এরকম করে কেটে দিচ্ছি।
এক এগারো, বারো,
চলো হলো। এবার পটলগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব।
তেরো, চার, উনিশ, পাঁচ, তিন, ছয়, ছয়, নয়, সাত, সাত, নয়।
দেখো আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর যে ছোটো চামচটা নিয়েছি না, এই ছোটো চামচের পেছন দিকটা করে পটলের ভেতর থেকে পটলের দানাগুলো না বার করে নেব। আর সব দানা বার করবো না, একদিক থেকে দানা বার করবো আর একদিকে অল্প দানা থাকবে। সব দানা বার করলে অসুবিধা আছে, মানে একদম শেষের দিকটা গিয়ে দু একটা দানা থাকবে, পুরোটা ফাঁকা করবো না। তারপর বাকি মানে এইট্টি পারসেন্ট দানা বার করে দেবে, এইট্টি পারসেন্ট কেন নাইনটি পারসেন্ট দানা বার করে দেবে। এরকম করে এই যে পেছন দিকে করে দানাগুলো বার করে দেবে। দানাগুলো কিন্তু এখন ফেলবে না, লাগবে এগুলো পরে, কারণ ডিমটা পুরো পুরটা ভেতরে ঢোকানোর পর দানা দিয়ে, অল্প দানা দিয়ে মুখটা চেপে দিতে হয়, তাহলে ডিমটা ভাজার সময় বেরিয়ে যাবে। দেখেছো কীরকম বার করে নিয়েছি, এরকম করে বার করে নেবে। এরকম করে করে আমি সবগুলোই করে নেব। দেখেছো, এ দেখো তো সবগুলোই করে নেব।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি আজকে বানাবো পটলের দোরমা। পটলের দোরমা নিরামিষ তো এটা পোস্ত দিয়ে পোস্ত দিয়ে করে। হ্যাঁ, আমি যখন মামার বাড়িতে যেতাম, আমার মামার বাড়িতে কোনো অকেশানে জামাই ষষ্ঠী বলো, ভাই ফোঁটা বলো, এগুলোতে আমার মামার বাড়িতে এইগুলো খাবারগুলো বানায়, খুব বানায়। তো আমি দিদার কাছ থেকে এই খাবার রান্নাটা শিখেছি। তো পোস্ত নিরামিষ তো নয়, তাই মানে আমিষই রান্না হবে আজকে। তার জন্য আমি করব মাছের ডিম দিয়ে পটল পটলের দোরমা করে সেটাকে আলু দিয়ে তরকারি করব, বুঝেছো? তার আগে মাছের ডিমটা লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে দেখো পটলগুলো ছাড়িয়ে রেখেছি, সবই দেখিয়েছি আমি, ছাড়িয়ে রেখেছি। এর মধ্যে এই যে পটল থেকে দানাগুলো বার করে নিয়েছি, এই যে দেখিয়েছি একবার, তাও আবার দেখিয়ে দিলাম। দানাগুলো ফেলিনি, দানাগুলো লাগবে, কখন লাগবে সে তোমাদের দেখাচ্ছি। আর এই যে ডিম আছে, এটাকে ভাজি ভাজা করে নিই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালো করে ভাজি। দেখো মাছের ডিমটাকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি, আর কড়ায় তেল দেখো হয়ে গেছে। আমি এটাকে পুরো মা ভেজে নেব। দেখো হয়ে গেছে, মাছের ডিমটা পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি, দেখেছো? পুরো ঝুড়ো ঝুড়ো করে। এইবার এইটা পটলের মধ্যে ভরে দেবো। এরকম করে প্রত্যেকটাকে নিয়ে এরকম করে ভরে দিতে হবে। প্রত্যেকটাকে এরকম করে নিয়ে এই যে মুখের মধ্যে প্রত্যেকটাকে ভরে দিতে হবে। এই দেখো, দেখেছো? খুব ভর্তি করে ভরবে না। আর লাস্টে যে পটলের দানাগুলো ছিল একটু মুখটা বন্ধ করে দিতে হবে, দেখেছো? একটু মুখটাকে একটু চিপে বন্ধ করে দিল। দেখো রেডি হয়ে গেছে। দেখো এইটা, এই যে মাছের ডিমটাকে নিয়ে এইভাবে চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে।
এই দেখো এইভাবে চেপে চেপে ঢুকিয়ে দেবে, খুব ভর্তি করে ঢোকাবে না। এই দেখো এরকম ঢুকিয়েছি। আর এই পটলের দানা নিয়ে মুখটাকে চেপে দেবে, এই যে এরকম করে করে সব কটা করে নেবে। দেখো তেল গরম করা হয়ে গেছে। তেলটাকে খুব বেশি গরম করবে না, বুঝেছো? খুব বেশি গরম করলে পটলটা ফেটে যেতে পারে। গরম করেছি, মোটামুটি করেছি। আর পটলগুলো যে আমি রেডি করে রেখেছিলাম ছেড়ে দেবো। চলো বন্ধুরা এবার তরকারিটা করে নিই, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে পটলের দোরমা হবে, তোমাদের দেখাই। চলো দেখো এতে গোলমরিচ আছে, ছোটো এলাচ আছে, আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর এসব আছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, তো এতে আছে, বেটে নেবো। আর পেঁয়াজও আছে, আর তার সাথে আলু দেখো সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, দেখেছো? আলুগুলোকে ভাজতে দেবো, দিয়ে মশলাটা বাটবো। চলো এ ভেজেছিলাম না, পটলগুলো ভাজলাম দোরমা করে, তো সেই তেলটা ছিল, সেই তেলটাতে আলুটা ভাজি, এটাই হয়ে যাবে তরকারিটা। এতে একটু নুন হলুদ দেবো, দিয়ে ভাজবো। ভাজা হোক, আমি মশলাটা বেটে নিই। দেখেছো এই যে হলুদ আর নুন দিয়ে আলুটা ভালো করে ভেজে নিই, মশলাটা তাতে বেটে নিই। আলুগুলো একটু
দেখো এই রকম করে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর আদা রসুন পেঁয়াজগুলো যা বেটেছিলাম সেগুলো দিয়েছি। দেখো এটাকে একটু ভালো করে কষিয়ে নেবে বন্ধুরা, ভালো করে কষিয়ে নেবে। তারপর দেখো আমার কষানো হয়েই গেছে। এবার আমি পটলের দোরমাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তাই জল দিলাম, দিয়ে পটলের দোরমাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার একটু ফুটবে, একটু ফুটলে তারপর নামিয়ে নেব। আর দেখো গরম মশলা যেহেতু বেটে দিয়েছি সেই জন্য আর আমি এখন দেবো না। চলো রেডি হয়ে গেছে আমার তরকারি, এবার নামিয়ে নেব।
চলো তরকারি কমপ্লিট। দেখেছো একটু ঝোল ঝোল করেছি, কারণ ডাল হয়নি তো ওই খাওয়া হবে তার জন্য।
চলো বন্ধুরা দেখো রেডি করে ফেলেছি আলু পটলের দোরমা। দেখাচ্ছ দেখেছো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমরা বাড়িতে করে দেখো, হেভি টেস্টি খেতে হয় তরকারিটা। এটাতে নামাবার সময় যদি একটু ঘি দেওয়া হয় আরও ভালো হয়, কিন্তু বন্ধুরা আমি ঘি দিইনি, আমাদের ঘি খাওয়া মানা, ঘিটা একটু আমরা এড়িয়ে চলি। তো গরম মশলা তো আমি সবসময় গুঁড়ো গরম মশলা ব্যবহার করি না, আমি সবসময় গোটা গরম মশলা বেটে নিই, বেটে নিয়ে করি। তো মশলার সাথে তো গরম মশলা বেটে নিয়েছিলাম, ওই দেয়া হয়েছে। দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাবে, জানিয়ে বলবে কেমন হয়েছে। আর আর একটু আমি করেছি কীরকম জানো, একটু ঝোল ঝোল করেছি, ঝোল ঝোল করেছি কারণ এইটা দিয়ে ভাত খাওয়া হবে, তার জন্য একটু ঝোল ঝোল করেছি। এটা একটু ঝোল ঝোলই ভালো লাগে। চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর কেমন হয়েছে কমেন্টে জানাবে।